হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি অনুচ্ছেদ রচনা। আজকে আমাদের অনুচ্ছেদের বিষয় হলো বর্তমান যুগের বিস্ময় কম্পিউটার। তাহলে এসো বন্ধুরা, আমরা শিখে নিই এই অনুচ্ছেদটি। বর্তমান যুগের বিস্ময়কর আবিষ্কার কম্পিউটার বা যন্ত্রগণক। কম্পিউটার আবিষ্কারের চার্লস ব্যাবেজের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। 1950 খ্রিস্টাব্দ থেকে কম্পিউটার ব্যবসা বাণিজ্য ও বৈজ্ঞানিক কাজকর্মে ব্যবহৃত হতে থাকে। কম্পিউটার বা যন্ত্রগণক হল একটি ইলেকট্রনিক্স নির্ভর যন্ত্র। এর তথ্য ও নির্দেশ গ্রহণ এবং সংরক্ষণের মতো আছে। এটি সংগৃহীত তথ্য নির্দেশে ও জটিল সমস্যার সমাধান করতে পারে। কম্পিউটারে mouse, monitor, keyboard, hard disk, line printer ইত্যাদি অংশ আছে। কম্পিউটারকে দু শ্রেণীতে ভাগ করা যায়, এনালগ ও ডিজিটাল। এনালগ কম্পিউটার নানা জটিল গাণিতিক সমস্যার সমাধান করে, আর ডিজিটাল সরবরাহ করা তথ্যকে সম্পাদনা করতে এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যার সমাধান করতে পারে। বর্তমান যুগে ব্যবসা বাণিজ্যে, বৈজ্ঞানিক গবেষণায়, কলকারখানায়, শিক্ষায়তনে, এমনকি বাড়িতেও নানা কাজে কম্পিউটারের ব্যবহার হচ্ছে। বর্তমানে বই ছাপার কাজে এর ব্যবহার প্রভূত সাহায্য করছে। এছাড়া চিকিৎসা, মহাকাশ গবেষণা, মহাকাশ অভিযান প্রভৃতি কাজেও কম্পিউটারের ব্যবহার হচ্ছে। ভারতে কম্পিউটার ব্যবহার বেড়ে চলেছে। স্কুল কলেজে কম্পিউটার শিক্ষা ব্যবস্থায় সরকার উদ্যোগী হয়েছে। কম্পিউটার যে কী উপকারী যন্ত্র তা ভাবা যায় না। সেই কারণেই দিন দিন কম্পিউটার ব্যবহার বেড়েই চলেছে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই অনুচ্ছেদটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।